করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। হ্যাঁ, নাতি এই কথাগুলোর সঙ্গে একমত নয়, কিন্তু কারণটা কি?
করিতে পারি না কাজ, সদাবর সদালার সংশয় সংকল্প নাই টলে পাশে লোকে কিছু বলে। না না, ও না না, ঘুমাইছো নাকি?
কে ঘুমাইতে দিলি কই? কি কইতেছিলি ক?
না মানে একটা কবিতা পড়তেছিলাম, কিন্তু কবিতার কথাগুলো লাগে বাস্তবের কোনো মিল খুঁজে পাইতেছি না।
কোন কবিতা?
ওই যে করিতে পারি না কাজ, সদাবর সদালাজ। আচ্ছা না না, তুমি কও আজকাল আমাকে কি কোনো লাজ শরম আছে? কবিতাটা হওয়া উচিত ছিল করিতে পারি যে কোনো কাজ, নাহি ভয় নাহি লাজ, সংশয় সংকল্প নাহি টলে, পাশে লোকে আবার কি বলে। সামনাসামনি গেলে কিছু হয় না, আবার পাশে ড্যাম কি আর।
এই তুই কি কবির চাইতে বড় হইছস?
কবির চাইতে বড় হই নাই, তবে উনি যদি কবিতাটা এখন লিখতেন এরকমই লিখতেন, তোমার মতো কেউ কেউ করে উঠতো না।
বুঝছি তুমি অনেক পাইকে গেছো, তোমারে তোমার মামার কাছে পাঠায় দিতে হবে।
ও ভালো কথা মনে করছো। আচ্ছা না না, মামা কারে কয়?
কে মায়ের বাইরে?
তো সাত কোন মায়ের ভাই?
চাঁদ আবার মায়ের ভাই হবে কেন? এই তুই কি আমার সাথে ফাইজলামি করস?
ফাজলামি করি না, নাহলে সাতারে মামা ঢাক কেন কই যে আয় আয় সাত মামা টিপ দিয়ে যা।
ওইটা তো আদর করে কয়। কেন পড়স নাই? তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেট পুড়ে খাই।
নাই নাই নাই, সেদিন আর নাই, মামা বাড়ি এখন আর দুধ ভাত নাই, আছে শুধু ফান্তা ভাত, এইটা গিয়েই খাই।
এ তোর এতটুক শরীরের মধ্যে তুই এত কথা বাইরে কেমন বাইরে? কথা কইতে কইতে তো গলা বাইকে ফেলাই দিছস। পার।
কথা তো শেষ হয় নাই, মানলাম তোমার মামা ডাকটা আদরের, তাহলে বাঘের মামা কয় কেন? ওই যে বাঘ মামা, তারপরে সূর্যের মামা কয় কেন? সূর্য মামা, সূর্যের যে তেজ,
ওইটা তো রূপক হিসেবে ব্যবহার করা হয়। মামার মতো আত্মীয় আছে নাকি? ওই যে কয় না মামা বাড়ির আবদার, এই আবদার আসে তো আদর থেকেই।
এই আদরের লাগে আরেকটা জিনিস আছে, সেইটা হইল মামুর জোর। এই জোর না থাকলে মামার আদরও নাই কদরও নাই।
তুই কইবার চাস কি?
কইবার চাই দরকার হলে আমি গ্রামে যাবো, কিন্তু মামার কাছে যাবো না, কারণ আমার মামার জোর নাই, লেভেন ডিশ।
কেন? চুপ! বেয়াদব মামুদের কয়।